নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে পাঁচটা। এখন ঘুম থেকে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব, কারণ আমাদের গাড়ি আছে ছটায় ট্রেন আছে। তাই ড্রাইভারকে বলা হয়েছে পাঁচ সাড়ে পাঁচটার মধ্যে বেরোবো। তাই আমরা সাড়ে চারটে থেকে উঠে মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে রেডি হয়ে লাগেজ ফাগেজ গুছিয়ে নিয়েছি। আমাদের এই হোটেলে আজকে মানে আজকে এইটুকুই থাকবো, আর নয়, বেরিয়ে যাচ্ছি। আমরা যাবো এখন আরাকুতে, ঠিক আছে? চলো, আমাদের ট্রেন আছে ছটার মধ্যে, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে অনেক কিছু, ঠিক আছে? চলো রাখলাম, মোটামুটি আমাদের সব রেডি। চবের কর লাগে সবে সবে কর।
এটা আমাকে এবার নিতে পারো।
চলো, এই যে বাইরে পুরোপুরিভাবে অন্ধকার একবারে চারিদিক। আমরা বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ি এসে গেছে। এই অটো করেই আমরা এখন স্টেশনে যাব, স্টেশনে ট্রেন আছে। চলো, তারা এখনো আসেনি। স্টেশনে চলে এলাম। স্টেশনে এসে তবে ঘন্টাখানেক আমাদেরকে ওয়েট করতে হয়েছে, কারণ ট্রেনের টাইম যা ছিল তার তুলনায় অনেকটা পরেই ট্রেন এসেছে। তাই ট্রেন আসার পর ট্রেনে চেপে বসে গেছি। এবার ট্রেন কখন ছাড়ে তারই অপেক্ষায় বসে আছি। সকাল অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে চা পত্র কিছুই খাওয়া হয়নি, ট্রেনের মধ্যেই বসে আছি এবং প্ল্যাটফর্মে অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে। আর এই যে ট্রেনের একটা হচ্ছে স্পেশাল কোচ যে দুটো হয় সেগুলো ভিস্তাডোম, ওখানে আমাদের টিকিট কাটার চেষ্টা হয়েছিল কিন্তু আমরা পাইনি, কারণ সচরাচর সকলেই চেষ্টা করে এই কোচগুলোতে টিকিট কাটার, কারণ এই কোচগুলোতে টিকিট কাটলে গোটা মানে বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর দেখা যায়। যাই হোক, আমাদের ব্যাড লাক, যেহেতু পাইনি আমাদের স্লিপারই থাকতে হলো। তাই মোটামুটি এক ঘন্টা লেট ট্রেন, তারপর ট্রেন ছাড়লো। ট্রেনের মধ্যে বসে থেকে থেকে এত বোরিং ফিল হচ্ছিলো কি বলবো, ভালো লাগছিলো না। মানে সব কিছু রেডি করে নিয়ে ট্রেনের মধ্যে চেপে বসেই আছি তো বসেই আছি, ট্রেন আর ছাড়ার নাম করেনি। মিনিমাম ঘন্টা খানেক পর ট্রেন ছাড়লো। এখন চললাম আমরা আরাকু ভ্যালিতে। আমাদের ভাইজ্যাকে দুদিন ছিলাম, মোটামুটি দুদিন আমাদের ঘোরাঘুরি সব কিছু শেষ হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন আরাকুতে। আরাকুতে আমাদের দুদিন থাকবো, দু রাত ওখানে থাকবো, কাটাবো এবং ওখানকার আশেপাশে ঘুরে দেখবো। তাই ট্রেনে করেই যাচ্ছি, কারণ ট্রেনে করে যাওয়ার দৃশ্যটাই পুরোপুরি আলাদা আলাদা রকম, কারণ ট্রেন থেকেও অনেক কিছু প্রকৃতির জিনিসগুলো ভালো দেখা যায়। গাড়িও আছে, তবে আমরা গাড়ি করে যাইনি, মানে রোড রাস্তা আছে সেখানে যাইনি, ট্রেনে করেই যাচ্ছি। মোটামুটি যেতে যেতে কিছু কিছু উঁচু উঁচু পাহাড় চোখে পড়লো। মোটামুটি আমরা যেহেতু আরাকু ভ্যালি যাচ্ছি, মানে অনেকটা পাহাড়ের উপরেই আর কি, ট্রেনটা ক্রমশ পাহাড়ের উপর দিকেই উঠতে থাকবে। এবং আমরা যখন বেরোই ভোরবেলা তখন একদম ঠান্ডা ছিল না, ভাইজ্যাগে তো একদম ঠান্ডাই নেই, পুরো গরমকালের মতো। তাই গায়ে সেরকম কিছু আমরা দিয়েই আসিনি, কারণ প্রচণ্ড গরম হচ্ছিলো। এবার তবে অবশ্য পাহাড়ের দিকে যত উঠছি ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে এখন দেওয়ার প্রয়োজন নেই গায়ে কোনো কিছুই। ওখানে নেমে যদি মনে হয় যে ঠান্ডা ঠান্ডা লাগছে তাহলে গায়ে দেবো, তবে সব কিছুই আছে, লাগেজপত্র সব কিছুই গোছানো আছে।
যাই হোক, ট্রেনে বসে বাইরের দৃশ্যগুলো উপভোগ করতে করতে এগোলো ট্রেন। খুব সুন্দর একবারে দৃশ্য, উঁচু উঁচু পাহাড়, সবুজ সবুজ গাছ, চারিদিক খুব সুন্দর লাগছে, দেখতে দেখতে যাচ্ছি। জানি না আরাকু ভ্যালি কীরকম হবে, নতুন জায়গা, নতুন সব কিছুই, তবে চোখে না দেখলে কোনো কিছুই উপভোগ করা যায় না, এটাই আমার মনে হয়। তাই দেখতে দেখতে যাচ্ছি, চোখে চোখে দেখা যা আর ফোনে দেখা যা বা ভিডিও করে এনে দেখা যা, দুটো সব কিছুর মধ্যে আলাদা তফাৎ থাকে। সম্পূর্ণ চোখে দেখার মধ্যে অনেক অনেক ফারাক থাকে। তাই বেশিরভাগ সময় আমি চোখ দিয়ে মানে নিজের দেখার চেষ্টা করেছি প্রকৃতিটাকে, আর অল্প অল্প কিছু সময় ধরে ভিডিও করার চেষ্টা করেছি, কারণ ভিডিওর চক্করে পড়ে গেলে আমার বাইরে ঘোরাই হবে না এবং কোনো কিছু দেখাই হবে না। তাই অল্প কিছু কিছু ভিডিও করে করা আছে, আর বেশিরভাগটা নিজেই উপভোগ করেছি আর কি। যাই হোক, যেতে যেতে ছোটো ছোটো পাহাড়, উঁচু পাহাড়, নিচের পরিবেশ, নিচে ছোটো ছোটো ঘর, বেশ সুন্দর লাগছে। সেই সব দেখতে দেখতে এগিয়ে গেলাম। তবে শুনেছি নাকি এই আরাকু ভ্যালি যাওয়ার পথে চুয়ান্নটা ট্যানেল পড়ে। সেই ট্যানেলের এই ফার্স্ট একটা ট্যানেল আমরা পার করছি। এরকম ছোটো ছোটো বড় মিলিয়ে চুয়ান্নটা নাকি ট্যানেল পড়ে। তবে এইটাই সবথেকে বড় ট্যানেল আমার বলে মনে হলো। আর অনেক অনেকগুলোই ট্যানেল আমরা পার করবো হয়তো, জানি না। এই ট্যানেলটা সবথেকে বড় ট্যানেল। আর যখন ট্যানেলগুলো পড়ছে, বাবা সে কী বলবো, ট্রেনে প্রত্যেকটা মানুষ এত চিৎকার করছে কী বলবো, যেন কি নাই কি একটা হয়ে গেছে, চিৎকার করেই যাচ্ছে। যতক্ষণ ট্যানেলটা না শেষ হচ্ছে ততক্ষণ চিৎকার করেই যাচ্ছে। ভালোও লাগছে আবার বিরক্ত লাগছে, কানের সামনে এত চিৎকার করছে। যাই হোক, ট্যানেল একটা পার করে বেরিয়ে গেলাম। এরকম অনেক ট্যানেল পড়বে, চুয়ান্নটা মুখের কথা বলো। যাই হোক, গোনা সম্ভবও না, প্রথম দিকে গোনার চেষ্টা করেছিলাম একটা দুটো করে, কিন্তু সবকটা গুনে হওয়া ওঠেনি, কারণ কখনই ভুলে গেছি বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন সব ভুলে গেছি নাম্বারিং করতে করতে। যাই হোক, যা যেতে যেতে অনেক কিছুই শেয়ার করবো তোমাদের সঙ্গে, এবং বাইরের পরিবেশ, বাইরের প্রকৃতি সত্যি খুব অপূর্ব অপূর্ব দৃশ্য। এসব দৃশ্য না চোখে দেখলে বিশ্বাস করা যায় না। আবার একটা ট্যানেলের মধ্যে আমরা প্রবেশ করছি। এটা দেখো সামনের দিক দিয়ে ট্যানেলটা, যেই ট্যানেলটা প্রবেশ করলো কি বলবো, ট্রেনের প্রত্যেকটা বাচ্চা থেকে বড় থেকে সে কী চিৎকার কী চিৎকার, ওরে বাপরে, চিৎকার করেই যাচ্ছে। আর ট্যানেলের পাশে যে ছোটো ছোটো পাহাড়গুলো যে রয়েছে, পাহাড়ের গা বেয়ে জল চিঁ চিঁ পড়ছে, দেখতে পাচ্ছ জলগুলো চিকচিক করছে, এই পাহাড়ের গা বেয়ে বেয়ে জলগুলো পড়ছে। ট্যানেলগুলোর ভেতর দিয়ে যেতে যেতে সুন্দর এবার অন্ধকার কুটকুট করছে, শুধু ট্রেনের আলোটুকু যা পড়েছে এইটুকুনি। এই ট্যানেলটা খুব একটা বড় বলে মনে হলো না, যাই হোক এটা ছোটো মতো ট্যানেল ছিল, এটাও পার করে বেরিয়ে গেলাম।
তবে ভয়ে ভয়েও লাগছিলো, ভীষণ অন্ধকার ছিল না একবার গোটা ট্রেন ফ্রেন একবার অন্ধকার হয়ে গেছিলো একবার ট্যানেলগুলোতে, যখন ট্যানেলগুলো পড়ছিলো আর কি। ট্যানেল পার করে বাইরে বেরিয়ে এলাম, বাইরে বেরোতেই ব্যাস একবারে পরিষ্কার আলো ঝকঝক করছে একবারে, যেই যেমন পরিবেশ তেমনই। তাই মনে মনে হচ্ছে এখানেও মানুষ বাস করে এখানে, তবে সচরাচর খুব কম মানুষ। যেতে যেতে কিছু বাঁদর চোখে পড়লো। এটা একটা স্টেশন, স্টেশনে দাঁড়ালো ট্রেনটা, সব স্টেশনে দাঁড়ায়নি, এই স্টেশনে দাঁড়ালো। কি স্টেশনের নাম কিছু বুঝতে পারিনি, ওখানকার লেখা তো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আর বানরগুলো ট্রেনটা দাঁড়াতেই যেন মানে সব কাছে চলে আসবে, সবার কাছ থেকে খাবার মানে কেড়ে নেওয়ার মতো অবস্থা। কারোর হাতে যদি আবার খাবার দেখতে পায় তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে যাবে বাঁদরগুলো। যাই হোক, বেরিয়ে গেলাম ওখান থেকে। যেতে যেতে অনেকটা পাহাড়ের ওপর দিকে উঠে চলে এসেছি, একবারে পাহাড়ের মানে অনেকটা উঁচু, তো ওখান থেকে নিচের গা মানে ঘরগুলোকে গাছগুলোকে একবারে ছোটো ছোটো লাগছে। যাক, আমাদের শেষ হলো পর্ব, এখানে নেমে পড়লাম। এখানেই আমাদের স্টপেজ ছিল, এখান থেকে নেবে গাড়ি নিতে হবে, চার চাকা ভাড়া নিতে হবে, নিয়ে আমাদেরকে সাইট সিন করাবে দাদাগুলো। একজনের নাম্বার ছিল আমাদের কর্তামশাইয়ের কাছে, ওনাকে ফোন করলেন, উনি এসেছেন, ওনার সঙ্গে কথা হচ্ছে, যদি সেরকম রেটের মধ্যে পুষিয়ে যায় তবে চলে যাব। তবে এখানকার মানে গাড়ি ভাড়া এত চার্জ কি বলবো, আমরা আমাদের ধারণার মধ্যে নেই, ছিলই না আর কি, মাথার বাইরে। সব লোকজন নামার সঙ্গে সঙ্গে ড্রাইভারগুলো এসে বলছে আমাদের সঙ্গে চলো, আমাদের সঙ্গে চলো, ওনাদের ভাষায় বলছে আর কি, কিন্তু এত চার্জ বলছে মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক, দর দাম করে আমাদের সঙ্গে পড়তায় পোষাচ্ছিল না। শেষমেশ দেখতে দেখতে মানে কোথাও যদি একটু কম হয় কম হয় করতে করতে দেখলাম হঠাৎ গোটা স্টেশন ফাঁকা হয়ে গেল। কারণ এত রেট, একদিন ঘোরাবে বলছে পাঁচ হাজার টাকা, একদিন মানে ওই হাফ বেলা মতো ঘোরাবে পাঁচ হাজার টাকা করে, এইসব গাড়িগুলো পাঁচ হাজার টাকা জোর জবরদস্তি দিতেই হবে, নাহলে সারাদিন সারাক্ষণ এই স্টেশনেই দাঁড়িয়ে থাকতে হবে। মানে ওদের সব ইউনিয়ন আছে এবং সকলকে বলা আছে। আবার অন্য কারো কাছে গিয়ে যদি আমি বলছি যে আমাদের রেট কম করার কথা, ওরা সবাই সেখানে গিয়ে বলে দিচ্ছে যে না রেট কম হবে না, একই রেট। কীরকম কী আমি বুঝতে পারি না। যাই হোক, কিছু করার নেই, এসে ফেঁসে গেছি, যেতেই হবে, করতেই হবে, নাহলে আমাদের কিছু করার নেই। তাই ওই টাকাতেই গাড়ি ভাড়া করা হলো, করে সারাদিনটা ওখানটা ঘুরবো। প্রথমে আমাদেরকে নিয়ে নিয়ে গেল হচ্ছে বোরাখেপ গুয়াতে। যাই হোক, এসেছি যেখানে ঘুরতে তো হবে, আনন্দটা তো মাটি করা যাবে না। রেট যেরকম ফিক্সড সে তো হয়েই আছে, আমাদের বললেও হবে না, ওদের ওখানকার যেমন ফিক্সড রেট সেটাই তো করবে ওরা। যাই হোক, গেলাম, কিছু করার নেই। তবে হাজারবার ধরে কোটি কোটি প্রণাম করছি ওদেরকে যে আর দ্বিতীয়বার এখানে আমরা বেড়াতে আসবো না, কারণ এত রেট, এত রেট গাড়ি ভাড়ার এবং হোটেল। মানে আমরা যেহেতু প্যাকেজে যাইনি, নিজেরা পার্সোনাল গেছি তো, এবং ওনারা বুঝতে পারে যে এরা বাইরে থেকে এসছে, এদেরকে মুরগি করা যায় আর কি, এরকম আর কি। যাই হোক, এসে গেছি যেখানে, ফাঁদ ফাঁদে পড়ে গেছি যেখানে, সব কিছুই করতে হবে, টাকা যাবে তো বলার কিছু নেই।
যাই হোক, চলে এলাম বোরা কেভ গুহার কাছে। ওখানে খানিকটা দূরেই আমাদের মানে গাড়ি থেকে নামিয়ে দিল, দেওয়ার পর বললো যে বাকিটা রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে। ওই দশ পনেরো মিনিটের মতো রাস্তা হেঁটে সবাই যাচ্ছে, আমরাও যা গেলাম। যেতে যেতে রাস্তার ধারে ছোটো ছোটো দোকান দেখলাম, এই দোকানের পাশে ওখানকার বিখ্যাত যে bamboo chicken, bamboo biryani, chicken kebab সব বিক্রি হচ্ছে। ওখানকার নাকি বিখ্যাত স্পেশাল এইগুলো, এবং অনেকে কিনে কিনে খাচ্ছ। তবে আমরা খেলাম না, আমরা চলে গেলাম গুহা দেখতে। সকাল থেকে তো অবশ্য আমাদের টিফিনপত্র কিছুই হয়নি। আমরা একবারে ভেবেছিলাম ওখান থেকে ঘুরে এসে তারপর টিফিন করবো বা দুপুরে খাবারটা একবারেই খেয়ে নেবো। তবে গুহাটার মধ্যে ঢুকলে অনেকটা সময় ঘুরতে হয়, তাই কাছাকাছি চলে এলাম। এবং এখানে বুকিং মানে টিকিট কাউন্টার আর কি, ওখান থেকে টিকিট কেটে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। যেখানেই যাও সেখানেই পয়সা, বিনা পয়সা কেউ কিচ্ছু দেবে না। যাই হোক, মেয়েদের লাইনটা কম ছিল, ঝট করে আমি টিকিটটা কেটে কাটিয়ে নিলাম, নিয়ে গেটের ভেতরে এবার প্রবেশ করব। বেশ আনন্দই হচ্ছে। শুনেছিলাম বোরা কেভ গুহার নাম এবং তার সম্পর্কে অনেক কিছু জেনেছিলাম, সেটা যে নিজের চোখে সামনাসামনি দেখতে পারবো সেটাই অনেক ভাগ্যের ব্যাপার আর কি। যাই হোক, প্রত্যেকটা জায়গা যে ঘুরে বেড়িয়ে দেখে নিচ্ছি এইটাই অনেক কিছুই। সবাইকে দেখি অনেকে গেছে এই গুহার মধ্যে, কত সুন্দর ঘুরছে, এরকম ওরকম অনেক কিছু শুনেছি, অনেক কিছু দেখেছি, সেটা যে নিজেরা সামনে থেকে দেখতে পাচ্ছি এইটাই সব থেকে ভাগ্য আর কি। যাক, সিঁড়ি ভেঙে অনেকটা নিচের দিকে নামবো এবং পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি, চুপচাপ একবারে। তবে ওখানকার সব থেকে একটা জিনিস দেখলাম, বাঁদরে ভর্তি চারিদিকে, হাত থেকে খাবার কেড়ে নিচ্ছে। একটা বাচ্চা মেয়েরই দেখলাম, সে কি চিপস ভাজা চিপস খাচ্ছিলো আর কি, তার হাত থেকে চিপস কেড়ে নিয়ে নিয়েছে, মানে বানরটা ছিনিয়ে একবারে। আর আমাদের এক দাদা ছিল, তার কাছ থেকে বোতল কেড়ে নিয়ে নিচ্ছে। এখানকার বাঁদরগুলো এমন কি বলবো, হাতে যদি খাবার দেখে তোমার কাছ থেকে মেরে ধরে নিয়ে কেড়ে নিয়ে খেয়ে নেবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ছুটোছুটি করছে বাঁদরগুলো। আস্তে আস্তে ধাপে ধাপে সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যাই, নেমে গিয়ে ভেতর দিকে প্রবেশ করব। এখানে খানিকটা দাঁড়িয়ে সব ছবিপত্র তুললাম, কারণ ওখানকার প্লেসটা খুব সুন্দর ছিল ছবি তোলার পক্ষে। আর এখানে সামনে দিয়ে একটা ছোট্ট নদী বয়ে যাচ্ছে, দূরে পাহাড়, সুন্দর পরিবেশ, খারাপ নয়, পরিবেশটা খুব সুন্দর। এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, জল খেলাম, অনেক কিছু বিক্রি হয়েছে, কিছু খেলাম না, খাওয়ার একদমই ইচ্ছা হচ্ছিল না।
চলে এসো, আমরা ছবি তুলবো।
যাই হোক, গুহার কাছে এলাম। গুহাটা দেখে তো পুরোপুরি অবাক একবারে, এরকম বড় গুহা হতে পারে সেটা কল্পনার বাইরে ছিল আর কি। দূর থেকে খানিকটা দেখলাম যে কত লোক ভেতরে চলে গেছে এবং ভেতরে বেশ সুন্দর লাগছে দূর থেকে, এবং ওটা প্রবেশ করে ভেতর দিকে যেতে হবে। এরকম যে বড় গুহা আছে মানে এটা ধারণার বাইরে ছিল, এত বড় গুহা। সুই বা যেটা মানুষের সৃষ্টি না, অটোমেটিক নিজে থেকেই সৃষ্টি হয়েছে এবং এত বড় গুহা সৃষ্টি হয়েছে। এবং ওখানে সব সিঁড়ি করে দিয়েছে ধাপে ধাপে, ওখানে দেখলাম সব সিঁড়ি করে দিয়েছে যাতে মানুষ যা সচরাচর যেতে পারে আস্তে আস্তে। এবং খুব রিস্কেরও ব্যাপার আছে, কারণ অসাবধানতার কারণে যদি পা পিছলে যায় না, একবারে হাড়গোড় একবার থেঁতো হয়ে যাবে। স্লিপ খেয়ে যদি নিচে কোথায় গিয়ে পড়বে তার নেই ঠিক, আবার হাড়গোড় থেঁতো হয়ে যাবে। তাই ছেলেকে খুব সাবধান করে ধরে নিয়ে আস্তে আস্তে নামছিলাম, কারণ সিঁড়ি দিয়ে অনেকটা জলও গড়াচ্ছিলো।
তাই আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করব। তবে সিঁড়ি প্রচুর, নেবে তো যাচ্ছি, নেবেই যাচ্ছি, নেবেই যাচ্ছি, ভেতরের দিকে চলেই যাচ্ছি, কিন্তু ওঠার সময় দম বেরোবে। আর যেহেতু গুহাটা গুহাটা একবারে অন্ধকার, সেই জন্য গুহাটার দেয়ালে না নানা রকম কালারিং আলো লাগিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। কালারিং আলো, একবার লাল, একবার সবুজ, একবার হলুদ, একবার নীল, কালারিং আলোতে বেশ গুহাটা খুব সুন্দর মানিয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করার চেষ্টা করছি। ওপর দিয়ে কিছুটা আলো বেশ বেরিয়ে পড়েছে, আর গুহার পাশ দিয়ে হালকা হালকা জলও মানে পড়ছে, ওপর দিয়ে টিপ টিপ করে জল পড়ছে। কোথা থেকে জলটা আসতে জানি না, তা গুহার ওপর দিয়ে ছাদ দিয়ে দেখি জল পড়ছে, কোনো কোনো জায়গায় জল পড়ছে এবং জল পড়ে সেই জায়গাগুলো একবার পিচ্ছিল হয়ে গেছে। আর জলগুলোতে যখন হাত দিচ্ছি মনে হচ্ছে যেন বরফের মতো জল একবারে। এসব জায়গাগুলোকে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। কীভাবে সৃষ্টি হয়েছে বোঝা খুব মুশকিল। এই গুহাটা সৃষ্টি হয়েছে অ্যাকচুয়ালি কীভাবে, এত বড় গুহা, সেইটাই আসল কথা। যাই হোক, এই নিচের দিকে প্রচুর লোক নেমে গেছে, আমরা এখনও নিচের দিকে নামবো। দেখতে পাচ্ছ, আমরা এখন আমাদের নিচের দিকে নামতে হবে, আমরা তো অনেকটা উঁচুতে আছি। ভেতর দিকে প্রবেশ করছে তো করেই যাচ্ছি, করে এর শেষ যে কোথা তার নেই ঠিক, প্রবেশ করেই যাচ্ছি ভেতর দিকে। আর ভালোও লাগছে সত্যি কথা বলতে, লোক একবারে গিজগিজ করছে, প্রত্যেকটা লোকের গলার আওয়াজ, শব্দ, আলো, বেশ সুন্দর লাগছে না, মেলার মতো লাগছে ভেতরটা একবারে। ওখানে তো একা একা যেতে গা ছমছম করবে একবারে, এরকম অবস্থা। ভেতরটা এত অন্ধকার, শুধুমাত্র ওই লাইটগুলো আছে বলেই সবাই ভেতরে প্রবেশ করতে পারছে, নাহলে যদি কেউ একা যায় না মানে গিলে খেয়ে ফেলবে, এরকম অবস্থা। এই যে এইভাবে মানুষ যাচ্ছে আস্তে আস্তে। আর কিছু কিছু জায়গা ছোট্ট ছোট্ট একবারে, মানে একটা মানুষ প্রবেশ করার মতো রাস্তা, অন্ধকার একবারে, ফোনের আলো জ্বেলে আমাদেরকে যেতে হচ্ছে। আর সেখান দিয়ে চিকচিক করে যে দেয়াল দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে, মানে এক দুটো মানুষ সেখান দিয়ে প্রবেশ করতে পারবে, মনে হয় একটা মানুষই প্রবেশ করতে পারবে এখানে, এরকম রাস্তা এখানটা। মানে একজনরা গেলে এক সাইডটা পুরোপুরি ব্লক হয়ে যাবে, তারা সব বেরিয়ে চলে এলে তারপর আবার এই লাইন দিয়ে মানুষ যেতে শুরু করবে। এইভাবেই গেলাম, গিয়ে ভেতর দিকে কিছু ছবি তুললাম। তবে অন্ধকার তো, যেখানটা আলো সেখানটা দাঁড়িয়ে ছবি তুলতে হচ্ছে। তবে ওখানে ছবি তোলার অনেক ক্যামেরাম্যানও দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য, তারা সুন্দর করে দাঁড় করিয়ে ছবি তুলে দিচ্ছে। তবে আমরা ওনাদের ছবি তুলিনি, কারণ দেখতে পাচ্ছ তোমাদের দাদা কীভাবে ঢুকছে, লম্বা সম্বা মানুষ তো, তাই সেও ঢুকতে তার অসুবিধা হচ্ছে আর কি। এই যে দেয়াল বেয়ে চিরচির করে জল পড়ছে, ওপর দিয়ে টিপ টিপ করে জল পড়ছে, এরমভাবে জল পড়ছে। বেশ সুন্দর জায়গাটা, এইটা এখানকার বিখ্যাত গুহা, বোরা কেভ গুহা। প্রচুর লোক, প্রচুর লোক এসেছিলো এখানে, দেখলাম তো প্রচণ্ড লোক, প্রচণ্ড। তাই আমরা অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা একটার কাছাকাছি। আমরা যখন গুহার মধ্যে প্রবেশ করলাম তখন প্রায় সাড়ে বারোটা একটার কাছাকাছি হয়ে গেছে প্রায়। আমরা গুহার অনেকটা ভেতরে চলে এসেছি। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না, প্রত্যেকটা মানে দেয়ালে দেয়ালে
সিংহ জল খাচ্ছে।
হ্যাঁ
పైగా అసలు.
গুহার অনেকটা ভেতরে চলে এসেছি। সেখানটা এইখানটা এই পজিশানটা এত সুন্দর লাগছে কি বলবো, কি করে যে এই সৃষ্টি হয়েছে এই জিনিসগুলো বোঝা খুব মুশকিল। তো আর মানুষের সৃষ্টি নয়, এসব ভগবানের সৃষ্টি এবং প্রকৃতির সৃষ্টি, আর কিছুই নয়। কীভাবে কি সুন্দর সৃষ্টি হয়েছে এইসব জিনিসগুলো। যাই হোক, ওখানটা থেকে দেখলাম যে একটা বড় সিঁড়ি উঠে গেছে ওপর দিকে, সেখানে আছে একটা শিব ঠাকুরের মন্দির, ঠাকুর আছে, অনেকেই যাচ্ছে, কিন্তু আমরা ভেবেছিলাম যাব, কিন্তু রিস্ক নিলাম না, কারণ সিঁড়িটা পুরো একবার লোকে প্যাকড আপ হয়ে গেছে, কোনো কারণে পা স্লিপ খেয়ে নিচে পড়লে ব্যাস আর কিছু থাকবো না। সেই ভয়ের কারণে আমরা আর ওই শিব ঠাকুরের কাছে গেলাম না। ওখান থেকে ব্যাক করিয়ে মোটামুটি বাইরে এলাম। মিনিমাম দুশোটা সিঁড়ি ভেঙে ওপর দিকে উঠতে আসতে আমার হার্টের হৃৎপিণ্ড আর কিছু নেই, ধকধক ধকধক করছে, কী কেমন একটা হচ্ছে যেন। বেরিয়ে এসে আগে জল খেলাম, চোখে মুখে জল দিয়ে চুপচাপ এসে বসে পড়েছি, আর উঠতে পারিনি আমি, এমন কষ্ট হচ্ছে। সিঁড়ি ভেঙে দুশোটা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে উঠে আসতে হয়েছে। যাই হোক, ওখান থেকে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। এবার খেতে হবে কিছু, প্রচণ্ড খিদে পেয়েছে, আর পেট সহ্য সহ্য হচ্ছে না। বাইরে বেরিয়ে দেখলাম যে বাম্বু বিরিয়ানি, বাম্বু চিকেন ওখানকার যেহেতু বিখ্যাত, তাই নিয়ে বসে পড়লাম। দুটো বিরিয়ানি নেওয়া হয়েছিলো, বাম্বু বিরিয়ানি দুটো নেওয়া হয়েছিলো। তবে ভেবেছিলাম প্রথমে অল্প হবে, তারপর দেখলাম যে না, আমরা তো সাতজন মেম্বার, আমার ছেলের কথা বাদ আছে, অল্প একটু খাবে। দুটো বিরিয়ানি আমাদের ছজন সাতজন ভালো মতো হয়ে গেছে, তাই দুটো বাম্বু বিরিয়ানি নেওয়া হয়েছে আর একটা বাম্বু চিকেন নেওয়া হয়েছে। নিয়ে মোটামুটি পেটটাকে শান্ত করলাম, করে ওখান থেকে বেরিয়ে আসবো, বাইরের সাইড অন্য সাইডে যাবো বলে। ঠিক আছে বন্ধুরা, আজকে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবো। আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে। আবার পরবর্তী ভিডিওতে অন্য কিছু ভিডিও দেখাবো তোমাদেরকে। আজকের মতো বাই।